রাতের আধার ঘুচিয়ে সূর্যের আলোয় আলোকিত করে তোলে পৃথিবী, তেমনি এই দুর্যোগময় পরিস্থিতি ঘুচে যাক, স্বাভাবিক হয়ে যাক আমাদের এই পৃথিবী, এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো থাকেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ও আমার বাগানের অতিথি, প্রায়ই আসে, আমি খেতে দেই। আমার বাসায় কিছু টুকটাক জিনিস আমি এবছর বদলে ফেলছি। আমার আগের এই টিভি স্ট্যান্ডটি চেঞ্জ করে নতুন একটি অর্ডার করেছিলাম। নতুন বছর আমার উপহারটা চলে আসছে। এটি এলইডি টিভি স্ট্যান্ড। যদিও আমার টিভিটা আমি ওয়ালে হ্যাং করেছি, তারপরেও আমি স্ট্যান্ডটা রাখছি কিছু জিনিস রাখার জন্য। এই তো আমার টিভি স্ট্যান্ডটি শুরু করে দিল আমার ছেলে, এবার এটা ফিক্স করছে। আলহামদুলিল্লাহ, বাবার সাথে সাথে অনেক কাজেই আমাকে সে হেল্প করে, দেখে খুব ভালো লাগে। এমনিতে একটু বড় হচ্ছে, আবার যখন এই ধরনের কাজগুলি করে, এই দেশে যেহেতু কাজের মানুষ নেই, সেভাবে হেল্প করতে পারে না মানে কেউ। যখন এই ছোটোখাটো বিষয় বা কোনো ব্যাপারে বাচ্চাগুলো হেল্প করে, যখন মনে হয় বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে, ভীষণ আনন্দ লাগে। আজকে সেভাবে আমাদের সকালে দেরি করে ওঠা আর কি বন্ধের কারণে, তাই দেখা যাচ্ছে যে নাস্তা হালকা কিছু করেই আমার ছেলে এটা ফিক্স করে ফেললো। এই তো রেডি হয়ে গেল আমার টিভি স্ট্যান্ডটা। কিছু গ্রোসারি অর্ডার করেছিলাম অনলাইনে, পরিস্থিতির কারণে শপিংয়ে যাওয়া অ্যাভয়েড করছি। খুব সুন্দর করে 2 ঘন্টার জায়গায় বলেছিল অর্ডার টাইম, 1 ঘন্টার মধ্যে সমস্ত অর্ডারগুলি সেপারেট সেপারেট ব্যাগে চলে আসছে। খুব ভালো লাগে যখন দেখা যায় যে জিনিসগুলি খুব কুইকলি চলে আসে। তো আমার গ্রোসারিগুলি গুছিয়ে ফেললাম। এখন আজকে আমার হাজব্যান্ডের বাসায়, সে রান্না করতেও পছন্দ করে, তো সে দেখা যাচ্ছে আজকে দুপুরের বেশ কিছু রান্নাবান্না শুরু করে দিবে এখনই।
আসসালামু আলাইকুম। আজকে আমরা prawn দিয়ে কিছু দেশি সবজি রান্না করব। তো এখানে প্রনগুলোকে মাথা ফেলে দিয়ে স্কিন অফ করে এবং ভিতর থেকে রক বের করে এটাকে হালকা মশলা, কিছু লেবু, লবণ দিয়ে একটু কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রাখলাম। এখানে আমাদের দেশে চিচিঙ্গা, হ্যাঁ, কিছু ধুয়ে ভিজিয়ে রেখেছি যাতে কোনো রকমের প্রিজার্ভেশন থাকলে ওটা চলে যায়। আর এটা সিমের বিচি। এই তো এখন আমরা রান্নার প্রসেসে চলে যাব। মাছটাকে ভেজে নেব। এই ফ্রাই প্যানটাতে কিছু অলিভ অয়েল আমরা গরম করে নিলাম। এখন মাছটা একদিকে একটু ভাজা হয়ে গেলে একটু উল্টিয়ে দিয়ে এই সাইডে উপরে করে রেখে জায়গা ক্রিয়েট করছি আরও কিছু মাছ দেওয়ার জন্য। মাছটা ভাজা হয়ে গেছে, আমরা এটাকে উঠিয়ে রেখেছি। এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি আমরা ভুনা করা। মাছ ভাজার পরে আমরা একই তেলে পেঁয়াজ ভাজতে দিয়েছি। পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে গেলেই আমরা মশলা দিয়ে দিলাম, সব বেসিক মশলা, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া এগুলো। এখন আমরা সিমের বিচি, এটা বাংলাদেশের সিমের বিচি ফ্রোজেন অবস্থায় আমরা কিনেছি প্যাকেট করে।
আমরা এখন এই হাফ অর্ধেক চিংড়ি মাছটা এর ভিতরে দিয়ে দিলাম। অল্প আছে, কিছুক্ষণ রান্না করলে আমাদের রান্না হয়ে যাবে। আমার রান্না প্রায় শেষ। আমি একটু পানি দিয়েছিলাম, পানিও অলমোস্ট রেডি। একটু কাঁচামরিচ দিলাম, উপর দিয়ে একটু গরম মশলা ছিটিয়ে দিয়েছি। আমি এখন জালটা কমিয়ে 4-5 মিনিটের জন্য দমে রেখে দেব। আমাদের এবারের প্রিপারেশন হচ্ছে এই দেশি চিচিঙ্গা দিয়ে এই prawn টা, যেটা আমি হাফ ভেজে রেখেছি আর হাফ অলরেডি রান্না হয়ে গেছে আমার সিমের বিচি দিয়ে। এখন আমি বাকি অর্ধেকটা চিচিঙ্গা দিয়ে রান্না করব। তো একটা পেঁয়াজ আর এক দুই কিছু রসুন আমি নিয়ে নিয়েছি, এটা এখন আমি গোল্ডেন ব্রাউন করে নিব। তার সাথে কিছু বেসিক মশলা দিয়ে চিচিঙ্গাটা ভুনা করতে থাকবো, তারপরে চিংড়ি মাছটা দিয়ে দিব।
আমাদের বাসার মাস্টার শেফ আমার husband and second chef and regular chef আমি। তার রান্না খুবই মজার। এখন কিছু Chicken রেডি করে রেখেছি, সে রান্না করব।
এখানে দুটো পেঁয়াজ আমরা ভুনা করে নিয়েছি, এমনি আদা রসুনের পেস্ট দেওয়া হয়ে গেছে, সব ধরনের গরম মশলা, জয়ফল, জয়ত্রী, পোস্তদানা, কালো এলাচ, স্টার সব দিয়ে এটা থোড়া ব্রাউন is ready now. এখন আমরা এখানে পেঁয়াজটা দিয়ে, এই মুরগিটা দিয়ে ভালোভাবে কষাই নেব। কষানোর পরে আমি আমার রেগুলার মশলাগুলো দেবো। তার আগে আমরা আলু, কিছু ছোট নতুন আলু এখানে ভেজে উঠিয়ে রেখেছি।
আমার হাজব্যান্ড আলুকে মাংসের মধ্যে এভাবে ভেজে দেয়, সেটা খুবই মজা হয়। আপনারা যারা ট্রাই করেননি, ট্রাই করে দেখতে পারেন। সেই আলুটা মাংসতে ভেজে দিলে টেস্টটা কতটা আসে।
এখন শুধু গরম মশলা দিয়ে মাংসটাকে একটু ভেজে নিচ্ছি, অন্যান্য মশলা পরে। এখানে একটু উষুম গরম পানিতে সব মশলাগুলো আমরা মিক্স করে নিয়েছি। সেম টাইম মুরগিটাও এখানে সিদ্ধ হয়ে গেছে। এখানে শুধু গরম মশলা দিয়ে রান্না করা হচ্ছে প্রিপারেশনটা। এখন আমরা মশলা দিয়ে মাংসটা কষানো হয়ে গেছে। আমরা আসলে এর মধ্যে কোনো পানি অ্যাড করিনি, মাংসের থেকে এই পানিগুলো আসছে। এখন আমরা যে এখানে যে মশলাটা বানিয়ে রেখেছি, সব আদা, আপনার এখানে হলুদ, মরিচ, গরম মশলা একটু, আর জিরা, ধনিয়া, সো এটা এখন আমরা মশলা দিয়ে দিব।
যে কোনো রান্নায় এক একজনের হাতের টেস্টটা কিন্তু এক এক রকম আসে, রান্না একই মশলা ব্যবহার করার পরও।
দেওয়ার পরে জাল কমিয়ে যতক্ষণ পারি কষাবো, আর কোনো পানি এটাতে দেবো না।
আমার হাজব্যান্ডের রান্না শেষ, আমি এখন খিচুড়ি রান্না করব, সেই সাথে বেগুন ভাজি। তবে খিচুড়ির সাথে আমি কিছু বেগুন কিউব করে ভেজে উঠিয়ে রাখি খিচুড়ির উপরে পরিবেশন করে খাবার জন্য। যারা এটা খেয়েছেন তারা জানেন কেমন লাগে টেস্টটা। আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনারা যারা খাননি তারা ট্রাই করে দেখতে পারেন। আমি কিছু বেগুন এভাবে কিউব করে কেটে রাখি আর কিছু গোল সার্কেল করে ভাজি। তাতে তেলের মধ্যে হলুদ আর লবণ দিয়ে এটাকে ভেজে উঠিয়ে রাখি। তো এটা যখন ডান হয়ে যাবে তখন ভেজে উঠিয়ে রেখে এই তেলেই পেঁয়াজ দিয়ে আমি খিচুড়ি করে ফেলবো। তো আমার ভাজা প্রায় শেষ, আমি এখন খিচুড়ি বসিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমাদের খাবার রেডি। আল্লাহ তাআলা আমাদেরকে এখনও সুস্থ রেখে খাবার তৌফিক দান করেছেন, শুকুর আলহামদুলিল্লাহ। যেসব মানুষ পৃথিবীতে বিপদে আছে, অসুস্থ আছে, আমি তাদের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি তারা যেন সুস্থ হয়ে যায়, পরিবার নিয়ে ভালো থাকে। তা আমরা রাতে মুভি দেখছি। তো সবার সাথে আজকের মতো আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, এই শুভকামনা।